Welcome back. আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Premacap 1000 milligram, যার প্রিপারেশন হচ্ছে ইভিনিং প্রিমরোজ অয়েল। তো চলুন Premacap 1000 এর সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ইভিনিং প্রিমরোজ অয়েল উত্তর আমেরিকার একটি উদ্ভিদ। এর বীজ থেকে আহরিত নির্যাস ইউরোপের 1600 শতাব্দী থেকে ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। Evening primrose oil essential fatty acid সমৃদ্ধ হওয়ায় এটি এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের ঘাটতিজনিত সমস্যা যেমন প্রিমেনস্ট্রুয়াল সিন্ড্রোম সহ অ্যাপেটিক একজিমা, ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথি ইত্যাদিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তো চলুন এর ফার্মাকোলজি সম্পর্কে জেনে নেওয়া যাক। ইভিনিং প্রিমরোজ অয়েল রক্তরস, লোহিত রক্তকণিকা এবং প্লাটিলেটের লিপিডের এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড কম্পোজিশন উন্নত করে এবং টাইপ 1 ডায়াবেটিক রোগী ও অন্যান্যদের আলফা টোকোফেরল পরিমাণও বাড়ায়। পাশাপাশি এটি মায়ের বুকের দুধের চর্বি ও এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বাড়ায়। পুরুষদের ক্ষেত্রে যাদের ডাইহোমা গামা লিনোলিক অ্যাসিডের পরিমাণ কম তাদের serum level adipose tissue fatty acid composition উন্নত করে, কোষের স্বাভাবিক আকৃতি রক্ষায় সাহায্য করে এবং প্রোস্টাগ্ল্যান্ডিন প্রিকারসর হিসেবে কাজ করে। এছাড়া আরও এটি বিভিন্ন রকমের সমস্যায় নির্দেশিত, যেমন মাসিক সংক্রান্ত জটিলতায়, রিউমাটয়েড আর্থ্রাইটিস সহ ত্বকের সুস্থতায়, নখের ভঙ্গুরতা কমায় ও চুলের সৌন্দর্য বাড়ায়। মাত্রা ও সেবনবিধি: এপেটিক অ্যালার্জিক ও ডার্মাটাইটিস প্রাপ্তবয়স্কদের জন্য একটি ক্যাপসুল দৈনিক দুইবার এবং মাসিক সংক্রান্ত জটিলতায় একটি ক্যাপসুল দৈনিক দুইবার খাবারের পর খাবেন। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে একটি ক্যাপসুল দৈনিক দুইবার। নির্দেশিত মাত্রায় এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, তবে অতিরিক্ত ব্যবহারে পেটের সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে, সেজন্য আপনারা এটি অল্প পরিমাণ ব্যবহার করবেন।